এভরিওয়ান, আসসালামু আলাইকুম।
মৌমাছি ঢুকছে বাবা।
দেখেন ইফতারের পর আমার সোনামণিরা কি করছে। আমরা ইফতার করে নামাজ শেষ করলাম, ইফতারি তো খেয়েছি, তারপরে আবার ডবল খাবার। গিন্নি যেমন দুটো জিনিস নিয়ে এসে, হাঁসের ডিম নিয়ে এসে বলছে এই দুটা কার বিচি।
কোয়েল পাখি ডিম,
আর এদিকে দেখেন এরা কি মজার জিনিস করছে। চলুন, এই যে মামুনি কি করছো?
কোয়েল পাখির ডিম ছিলছি,
ক্যামেরার দিকে একটু তাকায় বলো কি করছো?
দেখাও।
কোয়েল পাখির ডিম ছিলছি।
ওয়াও, নাইম সোনা, আজকে হয়েছে কি?
কোয়েল পাখির ডিম।
এই দুটা কার বেশি?
আল্লাহ, এগুলো তো হাঁসের ডিম। হাঁসের কি বললে দেখো, কার বিচি? এই দুটো তো হাঁসের ডিম আমার জন্য। এই দেখো, এই দেখো আমার কোয়েল পাখির ডিম। আজকে ঘটনা হয়েছে কি, নাইম সোনামণি কি হয়েছে বাবা বলো, বাবার সঙ্গে কই গেছিলা কোচিং থেকে?
মানে বাবার সাথে হকার্স মার্কেটে গিয়েছিলাম, তা বাবা খেজুর কিনছিল, তা আমার নজর যায় কোয়েল পাখির ডিমের প্রতি। তা আমি বললাম যে বাবা কোয়েল পাখির ডিম নিলে হয় না? তা বাবা বলতেছে না থাক পরে নিবো ওলা। কিন্তু আমি এত জোর করলাম যে আমার বাবা আমাকে কিনে দিল। বাবার প্রতি রইল অনেক ভালোবাসা।
আলহামদুলিল্লাহ। মামুনি তুমি কিছু বলো, তুমি কোয়েল পাখির ডিম পেয়ে কি খুশি হয়েছো?
ভাইয়া নিয়ে আসছে, আমি খুব ভালো।
অনেক খুশি, অনেক খুশি।
হ্যাঁ তাই? বাবা তো তুমি যখন যেটা খাইতে চাও বাবা তো আপ্রাণ চেষ্টা করে, তাই না মা? তোমার মাদ্রাসায় হুজুররা তোমার খুব প্রশংসা করলো যে ভাইয়া, আমাকে বললো যে ভাইয়া মাশাআল্লাহ অনেক ভালো ছাত্রী এবং ভালো পড়া দেয়, যেটাই ধরি সেটাই মালিয়া বলতে পারে। আমি তো মহা খুশি, বুঝছো মা?
হ্যাঁ।
আর এই যে এটা হলো হাঁসের ডিম, এটাকে বিচি বানাই দিছে তোমার মামুনি। অসাধারণ। এই যে আমার লাইভ করা, লাইভ অনেক দিন হলো হয় না, এই ঝিলিমিলি বাতিগুলো জ্বলছে, রমজান মাস জন্য লাইভে সময় পাই না।
কি ভাই এখানে না আর কয়েকদিন পরে বাচ্চা হইতো ভাই।
এই যে ম্যাডাম, আপনি কি খাবেন, কোয়েল না হাঁসের ডিম?
দেখ এখানে তোমরা
না না,
হাঁসের ডিম।
দাঁড়া দাঁড়া, এইদিকে ধরি। এবার আমি দাও, বিসমিল্লাহ।
কোথায় আমাকে দাও
আলহামদুলিল্লাহ।
ছিজলাম, এটা ছিতলা।
আমি এখানে একটু হাঁসের ডিম খাচ্ছি,
বেশি বেশি।
খুব ভালো লাগছে।
খুব ভালো লাগছে।
আমি কিন্তু দুটো খাবো না, একটা খেয়ে খাবে, তুমি খাবা। মুখটা শেষ করি।
দেখ দেখ।
এখন কত দরদ, বাবার বাড়ির থেকে তো নিয়ে এসে খাওয়াবে না, আমি যতক্ষণে কিনি ততক্ষণে খাওয়াই। বাবার বাড়িতে হাঁস নাই?
না, শহরের মানুষ হাঁস পালে।
ও সেটা তো ঠিক। ও তুমিও তো ফির শহরের। ও I am sorry sir, আমি ভুলে গেছিলাম।
না,
কিন্তু যে আমাকে হাঁসের ডিম দিয়েছে সে তার বাড়ি কিন্তু শহরে, কিন্তু তার হাঁস পালার স্কোপ আছে, যার কাছে হাঁসের ডিমগুলো কিনেছি।
আমাদের নাই।
মজা,
হ্যাঁ নাইম সোনামণি, হ্যাঁ কেমন লাগছে?
অনেক মজা, অনেক মজা।
এ আমাকে একটা দাও, আমার মুখে একটা দাও। বিসমিল্লাহ।
নাম নাম নাম।
আর আমরা বাবার বাড়ি থেকে আনি নাই, আমাদের ডিম নাই।
তোমার মামনিকে একটা দাও,
না, আমি খাবো না। খাও তুমি, খাও।
তোমার আম্মু হাঁসের ডিম খাবে, থাক।
আমাদের তো ডিম আছে, খাও।
দর্শক, ইফতার, প্রিয় দর্শক, আমার অডিয়েন্স প্রাণপ্রিয়, যারা আমার ভিডিও দেখে, ভালো ভিউ হচ্ছে, খুব ভালো লাগে। দূর কাছে মাশাআল্লাহ, আমার আইডি অনেক এগোচ্ছে, আপনাদের ভালোবাসায় এগোচ্ছে।
আজ বেলাকা
এই তুমি তো ডিম খাচ্ছ, কেমন লাগছে?
গেল গেলা।
বাবার বাড়ি থেকে আনি নাই তো অতটাও স্বাদ না,
তাই
বাবার বাড়ির জিনিসের স্বাদ ভালো।
এ হলো আমার পরিবার, আমরা এমনিভাবে হাসি খুশি থাকি। সবাই দোয়া করবেন আমার পরিবারের জন্য এবং আপনাদের সবার পরিবারের জন্য দোয়া রইল। ভালো থাকবেন সবাই, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।